আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার মেহমানদারি রান্না করে আজকে সেই ভাই আবার চলে এসে পড়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি চিপস খাবো। আন্টি রান্না করবে গোস্ত। আর একটু পরে যখন আন্টি গোস্ত রান্নবে তখন আমি সেই গোস্ত দিয়ে ভাত খাবো। বন্ধুরা কেচিটা নিয়ে।
বন্ধুরা দেখেন আমি যাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা কাদের এই চিপস খেতে ভাল লাগে তো সবাই কমেন্ট করে জানাবেন। বলো। হুম? আর প্রথম বলো, কার কার চিপস খেতে ভাল লাগে? আমার অনেক চিপস খেতে ভাল লাগে। তো কে কে এই পটেটো চিপস খান সবাই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি চিপস খাবো, আর একটু পরে আমি গোস্ত দিয়ে ভাত খাবো।
বন্ধুরা এখন আমি চিপস খাবো।
বন্ধুরা, এই চিপসটা খুবই মজা, আলহামদুলিল্লাহ,
খাবার রেডি হয়ে গেছে, ভাইয়ার জন্য খাবার নিয়ে আসলাম।
বিসমিল্লাহ। তো বন্ধুরা, এখন আমি মুগের ডাল আর খাসির গোস্ত দিয়ে খাবো। তো আপনারা সবাই দেখুন। বন্ধুরা, খাসির গোস্তটা খুবই মজা হয়েছে। আপনারা কারা কারা এরকম খাসির গোস্ত খেতে খুব পছন্দ করেন কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, খাবারটা খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এইখানে ভিডিওটা দিল। পরবর্তী ভিডিও দেখতে আমাদের এই ভিডিও পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের উপর নজর রাখবে। আসসালামু আলাইকুম, ওকে, বাই বাই।